আজকে তোমাদের সাথে শেয়ার করব স্পাইসি প্রন রাইস রেসিপি। আমরা তো চিংড়ি মাছ অনেকভাবেই রান্না করে খেয়ে থাকি, বাট এটা একটু ইউনিক। তোমরা যদি এইভাবে প্রন রাইসটা রান্না করতে চাও, অবশ্যই আমার রেসিপিটি পুরোপুরি ফলো করো। সাথে আমি অনেক টিপস অ্যান্ড ট্রিক্সও বলে দেব। প্রন রাইসটি বানানোর জন্য আমি এখানে চিংড়ি নিয়ে নিয়েছি, তোমরাও যে কোনো টাইপের চিংড়ি নিতে পারো। এবার চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে নিতে হবে।
পারো।
এর জন্য প্রথমে মাথার অংশ কেটে তার ভিতর থেকে ময়লাটা বের করে নিতে হবে। তারপর পিঠের অংশের মাঝ বরাবর থেকে কেটে এখানে একটা রগ থাকে, এটাকে বের করে নিতে। লেজের অংশে কাটার মতো আছে, ওটাকে কেটে নিলেই হয়ে যাবে চিংড়ি মাছ পরিষ্কার করা। এরপর এটাকে ভালো মতো ধুয়ে নিতে হবে। এবার আমি পাঁচ থেকে ছয়টা কাজু বাদাম, পাঁচ থেকে ছয়টা কাঠবাদাম, পাঁচ থেকে ছয় টুকরা জয়ত্রী নিয়ে একসাথে ভালো মতো বেটে নেব। আর তার সাথে নিয়ে নেব কোরানো নারিকেল এক কাপ। এবার এটাকেও ভালো মতো মিহি করে বেটে নেব। বাটা হয়ে গেলে আমি একটা বাটিতে করে তুলে নিয়ে চলে যাব রান্নার প্রসেসিংয়ে। চিংড়িগুলোকে যে পরিষ্কার করে নিয়েছিলাম, এবার এগুলোর সাথে মশলা মাখবো। এর জন্য এক চামচ লবণ, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো মতো এটাকে মাখিয়ে রাখতে হবে। তারপর একটি কড়াই নিয়ে তার ভিতরে তেল দিয়ে ভালো মতো কড়াইটি গরম করে নিতে হবে। এক এক করে চিংড়িগুলোকে দিয়ে ভালো মতো ভেজে নিতে হবে, এপাশ ওপাশ লাল লাল করে, তবে কড়া করে ভাজতে হবে না। দেখো এই পর্যায়ে চিংড়ি মাছগুলোকে উঠিয়ে নেব। এরপর চিংড়ি মাছ ভাজার যে তেল ছিল ওটার ভিতরে আমি দিয়ে দিব দুই কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসলেই দিয়ে দিব কাঁচামরিচ, এক কাপ টমেটো কুচি, এক চামচ আদা বাটা। এরপর সামান্য পরিমাণে পানি নিয়ে ভালো মতো একটু কষিয়ে নিয়ে তার মধ্যে বাদাম আর নারিকেলের মিশ্রণটি দিয়ে কষিয়ে নেব। এরপর হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো আর একটু বেশি স্পাইসি আর লাল দেখানোর জন্য এক টেবিল চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে।
এরপরে
এরপরে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে ভালো মতো কষিয়ে নেব। তারপর একটু পানি দিয়ে এটা কুক হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিংড়ি মাছগুলো এই পর্যায়ে চলে আসলে এটাকে উঠিয়ে নিতে হবে। অল্প পরিমাণে ঝোল সহ আমরা উঠিয়ে নেব আর বাকি ঝোলের ভিতরে আমরা বাসমতি রাইস দিয়ে দিব।
যেহেতু
তো আমি বাসমতি রাইস ইউজ করেছি, তাই আগে থেকে ভালো মতো ধুয়ে এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যদি পোলাওয়ের চাল ইউজ করেন তাহলে আগে থেকে ধুয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু রাইসটি একদম পারফেক্ট এরকম ঝরঝরা হবে।
পেন হবে।
এখানে রাইসগুলো প্রায় আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি যে রান্না করা চিংড়ি মাছগুলো তুলে রেখেছিলাম এগুলোকে এক এক করে দিয়ে দিব। এই প্রসেসিং ফলো করে রান্না করলে কিন্তু স্বাদের কোনো তুলনা হবে না।
এই
এরপরে আমি কিছু ধনেপাতা দিয়ে ঢেকে রেখেছিলাম আরও দশ মিনিটের মতো। এরপরে কিন্তু আমার রান্না একদম কমপ্লিট। আপনারা কিন্তু বাসায় নিশ্চয়ই এই প্রসেসিং ফলো করে রান্না করে দেখবেন কেমন হয়েছে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।